নমস্কার। আমি বললাম এটা কোন পিরিয়ড? বলছে ফিফথ পিরিয়ড, মানে টিফিনের পরে। তা আমি হেড স্যারকে বলছি, স্যার আপনারা কি গেট খুলে দেন টিফিনে? হেড স্যার বলছে না স্যার, গেট বন্ধ থাকে, আমাদের টিফিনে ছাড়া হয় না। তা ওই যা গেট দিয়ে যেটুকুনি ওই ভজমি চুরমুর কোথায় ফুচকা এইসব যা বিক্রি হয়, আলু কাবলি ওরা নিয়ে খায়, কেউ বাড়ি থেকে টিফিন আনে সেই খায়। তা তখন আমি বললাম তাহলে ও সিগারেট পেলো কোথা থেকে? হ্যাঁ নিশ্চয়ই যখন স্কুলে এসেছে তখন নিয়ে এসেছে। আপনারা ব্যাগ সার্চ করেন? তা বলছে না করি না। বলছে এই ঘটনা শোনার পর আমি ওকে বললাম যে তোমার ওই ক্লাসে কজন স্টুডেন্ট আছে? বলছে পঞ্চাশের ওপরে হবে। বলছে আমি চুপ করে থাকলাম। দ্বিতীয় প্রশ্ন ওকে করলাম যে তুমি ওই ক্লাসের যতজন ছাত্র পড়ে তার কতজনের নাম তুমি জানো? তখন বলছে এই বারো পনেরো জন হবে। বলছে আমি ওকে তখন একটাই কথা বললাম, তুমি তোমার কর্তব্যটা পালন করো, দায়িত্ব কর্তব্য থেকে অধিকার জন্মায়। তুমি ওকে মেরেছো, ও লেগেছে, সব মেনে নিলাম। ওই বাড়িতে বারণ করতো যে স্কুলে যাবে না, কিছু করবে না, ঠিক হয়ে যাবে। তুমি তোমার দায়িত্ব কর্তব্যটা পালন করনি। তোমাকে আমি প্রশ্ন করলাম যে কতজন আছে ওই ক্লাসে ছাত্র, তুমি সংখ্যাটা বলতে পারলে না। তুমি বললে পঞ্চাশের উপরে। কেন? তোমার তো বোধ জানা উচিত যে ওই ক্লাসে পঞ্চান্ন জন পড়ে না আটান্ন জন পড়ে না বাহান্ন জন, সংখ্যা তুমি বলতে পারলে না। তোমাকে আমি যখন জিজ্ঞেস করলাম যে কজনের নাম জানো, তুমি বললে বারো পনেরো জন। কেন বাকি জনের নাম জানো না কেন? তুমি ক্লাসে পড়াচ্ছ, একদিনের ব্যাপার না, দীর্ঘদিন ধরে পড়াচ্ছ, তোমার তো ছাত্রের প্রত্যেকটা নাম জানা উচিত। তুমি তোমার দায়িত্ব কর্তব্য পালন করেছো? তুমি অধিকার ফলাতে গেছো, ওকে মারতে গেছো, শিক্ষক হিসেবে মারতে গেছো, তুমি অধিকার ফলিয়েছো, কিন্তু নিজের দায়িত্ব কর্তব্য পালন করোনি। ওই কারণের জন্যই আজকে এই অবস্থা স্কুলে। বলছে সব স্যার একদম চুপ, গার্জেনগুলো চুপ, কেউ কোনো কথা বলছে না। এবারে বলছে আমি গার্জেনদের দিকে তাকিয়ে বললাম যে আপনারা কি এই ছেলের মা বাবা কার কোথায় আছে তারা? দুজন বেরিয়ে এসেছে, সামনে এসেছে। ওদের আপনারা কি জানেন যে আপনার ও যেটা বললো শুনলেন তো যে সিগারেট খায়, তা আপনারা কি এটা জানেন? সত্যি কথা বলবেন, মিথ্যে বলবেন না, এখানে কোনো মিথ্যের ব্যাপার নেই। সত্যি জিনিসটা বলুন, এক্ষুনি সব সমাধান হয়ে যাবে এবং ভালো হবে, সেটা আপনাদেরও ভালো হবে। ওরা বলছে না স্যার আমরা জানি। ওই বাবা মা বলছে।
তখন বলছে যে তাহলে আপনাদেরও জানা উচিত যে আপনাদের ছেলে মেয়েরা কি করছে। বইয়ের ব্যাগ সার্চ করেন, ছেলে মেয়ে যে পড়তে পাঠাচ্ছেন, প্রাইভেট টিউশনে দিচ্ছেন, স্কুলে পাঠাচ্ছেন, ভাবছেন ছেলে মেয়ে শিক্ষিত হয়ে যাবে, লেখাপড়া শিখে নেবে, মানুষ হয়ে যাচ্ছে, এটা কুশিক্ষায় শিক্ষিত হচ্ছে। আপনাদেরকেই তো পরে মারধর দেবে, আপনাদেরকেই বৃদ্ধাশ্রমে পাঠাবে। তা আপনারা কি করছেন? নিজেরা সচেতন হন, ওদেরকে সচেতন করুন। আপনারা যদি বইয়ের ব্যাগ ঘাঁটতেন তাহলে নিশ্চয়ই বেরোতো, বা বই খাতাপত্রগুলোকে যদি চেক আপ করতেন তাহলে বুঝতে পারতেন যে ক্লাস হচ্ছে কি হচ্ছে না। এসে গার্জেন হেড স্যারকে রিপোর্ট করতে পারতেন যে ক্লাস হয় না আমাদের, কোনো প্রশ্ন উত্তর লেখে না, খাতা ফাঁকা, খাতা বই। তা সেইগুলো কেন আপনারা আপনাদের দায়িত্বটা পালন করছেন না কেন? সব কিছু শিক্ষক করবে আর আপনারা কিছু করবেন না। এখানে থাকে ওরা ছ ঘন্টা, বাকিতে থাকে বাড়ি, বাকি আঠারো ঘন্টা থাকে বাড়িতে। তা আপনাদেরও তো একটু দায়িত্ব হওয়া উচিত। দায়িত্ব সচেতন না হলে কি করে চলবে? সমাজ তো অধঃপতনে চলে যাচ্ছে এই করে। একটু ভাবুন। ভিডিওর পরবর্তী অংশের জন্য অপেক্ষা করুন, লাইক সাবস্ক্রাইব করুন। নমস্কার।